সকল আপনাদের সবাইকে সম্মান জানিয়ে এবং এবি পার্টির প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে আমি শুরু করছি। আমি গবেষণাটির ব্যাকগ্রাউন্ড আলোচনা করে সময় ক্ষেপণ করবো না, সরাসরি মূল আলোচনায় যেতে চাই। তবে শুধু একটি কন্টিনিউয়েশন বোঝার জন্য যে আমি হঠাৎ করে যে কাজটি রাষ্ট্রবিজ্ঞান নিয়ে, যে কাজটি রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপকদের, সেখানে আমরা বা আমি কেন এত আগ্রহ করছি। আপনারা অনেকে হয়তো জানবেন যে বাংলাদেশের নির্বাচনের উপর যে কয়টি প্রকাশিত প্রবন্ধ, গ্রন্থ, গবেষণাকর্ম আছে তার মধ্যে ইউনিভার্সিটি প্রেস লিমিটেড থেকে প্রকাশিত আমার একটি বই আছে, Elections under Caretaker Government, an Empirical Analysis of the two thousand one Parliamentary Elections. So বইটি এখানে আছে, প্রয়োজনে দেখতে পাবেন। সেটি অবশ্য প্রায় বিশ বছর আগে প্রকাশিত, দু হাজার চার সালে। তো সেই নির্বাচন আমি উনিশশো একানব্বই থেকে দু হাজার এক এই তিনটি নির্বাচনকে কভার করেছিলাম। এটার উপর এম্পিরিক্যাল অ্যানালিসিস করে দেখিয়েছি যে নির্বাচনের ফলাফল কেন বা নির্বাচনের ফলাফলের ব্যাখ্যাটা কি। এরপর দু হাজার আটে নির্বাচন হয়েছে, দু হাজার চোদ্দতে একটি একটি কোট আনকোট নির্বাচন হয়েছে এবং দু হাজার আঠারোতে আজকের দিনে পাঁচ বছর আগে বাংলাদেশে একটি নির্বাচন হওয়ার কথা ছিল। আজকের এই আলোচনার পর আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন সেদিন অ্যাকচুয়ালি কি হয়েছিল। দু হাজার আঠারো নির্বাচন আমাদের মূল প্রতিপাদ্য বিষয়। এর উপর শত শত পৃষ্ঠা আমার অলরেডি লেখা হয়ে গেছে, আমি কমপ্লিট পেপার এনেছি, কারো প্রয়োজন হলে নিতে পারবেন, যেটা এবি পার্টি থেকে বলা হয়েছে, অ্যাডভোকেট তানভীর ভাই বলেছেন। যাই হোক, নির্বাচনটির এই গবেষণাটির মূল উদ্দেশ্য ছিল যে নির্বাচনের ফলাফলের একটি ব্যাখ্যা দাঁড় করানো, যে এটা ইনএক্সপ্লিকেবল মনে হয়েছে আমাদের কাছে ব্যাখ্যাতীত। কারণ আপনারা জানেন যে পৃথিবীর বিজ্ঞান বলছে আমাদের যে ব্যাখ্যা ছাড়া বা পজিটিভ রিসার্চে যে সবকিছুরই একটি ব্যাখ্যা থাকা চাই। যেমন স্মোকিং গান আমরা বলি যে যদি কোথাও গুলি হয়ে থাকে সেখানে অবশ্যই ধোঁয়া আপনি পাবেন, কোথাও আগুন লাগলে সেখানে ধোঁয়া, একটা একটা ডিজিটাল একটা একটা ফুট স্টেপ বা ফুট ফুটমার্ক সবকিছুর আজকাল তো ডিজিটালি হয়, সবকিছুরই একটা ব্যাখ্যা থাকা চাই। দু হাজার আঠারো নির্বাচনের কোনো ব্যাখ্যা, প্রথাগত কোনো ব্যাখ্যা বা প্রথাগত অ্যানালিসিস করে কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি বলে আমি কেন্দ্রভিত্তিক, আপনাদের আবার বলছি, চল্লিশ হাজার একশো পঞ্চান্নটি কেন্দ্রের প্রত্যেকটি দলের প্রত্যেক প্রার্থীর ভোটের হিসেব অঞ্চল ভিত্তিক, জেলা ভিত্তিক, বিভাগ ভিত্তিক, জোট ভিত্তিক, নির্বাচনের সুইং ভিত্তিক, আসন ভিত্তিক সব ধরনের ব্যাখ্যা, যেটা আমার আগের বইয়ের আগের বইটিও বেশ বড়, প্রায় পাঁচশো পৃষ্ঠা, তার একটা এক্সটেনশন। এটা করে আমি মাত্র দশটি ফাইন্ডিংস আজকে এক্সিকিউটিভ সামারিতে আপনাদের দিচ্ছি। আপনাদের সামনে আমি চার পাঁচটি আলাপ করবো, টোটাল দশ মিনিট আলোচনা করবো।
প্রথম কথা হচ্ছে, এই নির্বাচনে আপনারা দেখবেন যে দুটি বড় জোট অংশ নিয়েছিল, এর বাইরেও ইসলামী আন্দোলন সহ অনেকগুলো দল অংশ নিয়েছে এবং ভালো করেছে। মহাজোট বিরাশি পয়েন্ট টু ফোর পার্সেন্ট, মহাজোটের যে ভোট শেয়ার, আমরা যাকে বলি পপুলার ভোট, বিরাশি পার্সেন্ট ভোট পেয়ে মহাজোট নির্বাচনে প্রায় সাতানব্বই পার্সেন্ট আসন জয়লাভ করেছে। অর্থাৎ বিরাশি পার্সেন্ট যদিও ভোটের শেয়ার, আসন পেয়েছে তারা প্রায় সাতানব্বই পয়েন্ট। যাই হোক, আসন আসন একশো একশো পার্সেন্ট আসন পাওয়ার জন্য কিন্তু এমনকি বিশ পঁচিশ পার্সেন্টের বেশি ভোট পায়। এটা আমি গাণিতিকভাবে দেখিয়েছি, ডিপেন্ড করে ডিস্ট্রিবিউশন কি।
রিসিভার একটি ফলাই দে, আর যেটি তোর হাতে দিছি হেডি ঢুকাইতে দিছি না।
সো এটা যেহেতু first past the post system, যিনি সবচেয়ে বেশি ভোট পাবেন তিনি বিজয়ী হবেন। সুতরাং কোন দলের তিনশো আসনের মধ্যে তিনশোটিও যদি জয়ী হয়, সেটি ইন ইটসেলফ নির্বাচন নিয়ে প্রশ্ন তোলার জন্য এনাফ নয়। নির্বাচন নিয়ে আমরা প্রশ্নটি আওয়ামী লীগ বা মহাজোট কত আসন পেয়েছে এবং জাতীয় ঐক্যফ্রন্ট কত আসন কত কম পেয়েছে, ওই কারণে কিন্তু প্রশ্নটি উত্থাপিত হয়নি। এবং আমি শুরুতে একটি কথা বলতে চাই, অনেকে বলেন, অনেক বিবেকবান সাংবাদিক, রাজনীতিবিদ, রাজনৈতিক কর্মী, এমনকি বিরোধী দলের অনেক নির্যাতিত ব্যক্তিত্ব যে নির্বাচনটি প্রশ্নবিদ্ধ।
মেনুতে চাপ দে,
আমি আপনাদের কাছে বলতে চাই, আমার গবেষণায় আমি দেখেছি এই নির্বাচন প্রশ্নবিদ্ধ নয়।
মেনুতে চাপ দে, এই যে অডিওতে যা,
এই নির্বাচনটি নির্বাচন নামে একটি একটি মানে একটি ডাকাতির, একটি জালিয়াতির মহোৎসব হয়েছে।
ক্লিক কর, না অডিওর থেকে আবার উপরে ক্লিক, নিচে নামবি না, ক্লিক কর, নিচে নাম, ওই যে মিক্সে নিচেরটা মাঝখানেরটা, হ্যাঁ মাঝখানেরটা,
তো প্রশ্নবিদ্ধ would be an understatement.
ওটা চালু করছিস?
আমি আমার প্রত্যেকটি শব্দের সাথে I'm happy to একটু হাত পা ভেঙেছে, দু চারজন মানুষ মারা গিয়েছে, এখানে একটা একটা চেয়ার টেবিল ভেঙে একটা মানে আপনার ঘরে আসবাবপত্র ভেঙে একটা ফ্যান আপনার মাথার উপর পড়ে আপনি মারা যেতে পারেন।
হ্যাঁ রায়হান রেডি।
কিন্তু এটি একটি এটি ইলেকট্রাল প্রসেস পুরো যে সৌধ গত পঞ্চাশ বা তার আগে ত্রিশ বছর চল্লিশ বছরে বাংলাদেশে যেটুকু তৈরি হয়েছে, বিশেষ করে উনিশশো একানব্বই সালের পর থেকে জাতীয় ঐক্যমতের ভিত্তিতে যে যে ব্যবস্থাটি হয়েছিল এবং যার মাধ্যমে যার ভিত্তিতে চারটি চার চারটি নির্বাচন হয়েছিল, সেই সৌধের এক একটি পিলার, এক একটি স্তম্ভকে হাতুড়ি দিয়ে না, শুধু বুলডোজার দিয়ে ধসে ফেলা হয়েছে।
আমাদের দিয়ে কি ভিডিও করতে হবে? আমাদেরটা দিয়ে ভিডিও করতে হবে?
এটা আমরা দেখাবো, আমরা দেখতে পাবো। সুতরাং এটি কোনো প্রশ্নবিদ্ধ নির্বাচন নয়, এটি নির্বাচনের নামে জনগণের বা কোটি কোটি ভোটারের সাথে একটি প্রকাশ্য প্রতারণার উৎসব হয়েছে। যাই হোক, বিরাশি পার্সেন্ট আপনি নাম্বার প্রথম এই কথাটা লিখবেন, কারণ আওয়ামী লীগ এবং মহাজোট তার আগের নির্বাচনে তাদের সবচেয়ে বেস্ট পারফর্মিং নির্দলীয় সরকারের অধীনে যে কটি নির্বাচন হয়েছিল তার মধ্যে সবচেয়ে ভালো করেছিল দু হাজার আটের নির্বাচনে। সেখানেও জাতীয় পার্টি সহ ধরলে মাত্র, এখন মাত্র মনে হয়, তখন তো মনে হয়েছিল অনেক, পঞ্চান্ন পার্সেন্ট ভোট পেয়েছিল, যেখানে বিএনপি এবং বিএনপি এবং জামাতের জোট পেয়েছিল প্রায় সাঁইত্রিশ পার্সেন্ট। সো কয়েক পার্সেন্ট সুইং হয়েছে। দু হাজার একে বিএনপি জামাত চার দলীয় জোট পেয়েছিল সাতচল্লিশ পার্সেন্ট, আওয়ামী লীগ পেয়েছিল চল্লিশ point one three percent. So চল্লিশ থেকে তারপর জাতীয় পার্টি যুক্ত হয়েছে। সো অবভিয়াসলি জাতীয় পার্টি দশ বারো পার্সেন্ট যুক্ত হলে এমনিতেই পঞ্চাশ বাহান্ন পার্সেন্ট হয়, তার সাথে কয়েক পার্সেন্ট যোগ হয়ে মহাজোট দু হাজার আটে পেয়েছিল পঞ্চান্ন। মনে রাখবেন নাম্বারটা পঞ্চান্ন। সে পঞ্চান্ন থেকে বিরাশিতে বিরাশি পার্সেন্ট ভোট পেলে অ্যাকচুয়ালি আর আসনের বিরাশি কেন চল্লিশ পার্সেন্ট, গণতান্ত্রিক বিশ্বে যদি কেউ চল্লিশ পার্সেন্টের মার্ক অ্যাচিভ করতে পারে, ফর্টি ফর্টিতে পৌঁছালে আপনার আর আসন নিয়ে ক্ষমতায় যাওয়া নিয়ে আর কোনো কোনো প্রশ্ন কেউ তুলতেই পারে না, কারণ ইউজুয়ালি আরেকটি দল চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট পেয়ে ওই পরিমাণ আসন। যাই হোক, এখন বিরাশি পার্সেন্ট ভোট পেয়ে যেটা হয়েছে যে বঙ্গবন্ধুর বঙ্গবন্ধুর নেতৃত্বে অবশ্য উনিশশো সত্তরে নির্বাচন হয়েছে, তারপর উনিশশো তিয়াত্তরে আরো ভালো করেছে আওয়ামী লীগ। আপনারা জানেন কিনা এই কথা যে উনিশশো তিয়াত্তরের যে রেকর্ড, উনিশশো তিয়াত্তর সালে বঙ্গবন্ধুর আওয়ামী লীগের থেকে শুধু একটি আসন কম পেয়েছে। বঙ্গবন্ধু পেয়েছিলেন দুশো তিরানব্বই, ওনারা পেয়েছেন দুশো বিরানব্বই। কিন্তু ভোট শেয়ারের দিক থেকে, পপুলার ভোটের দিক থেকে বঙ্গবন্ধু পেয়েছিলেন মাত্র, ওনার কন্যার তুলনায় মাত্র বাহাত্তর ভাগ, ওনার কন্যা পেয়েছেন বিরাশি ভাগ। অর্থাৎ বঙ্গবন্ধুর রেকর্ডকেও, তিয়াত্তরের রেকর্ডকেও ম্লান করে দিয়েছে দু হাজার আঠারোর মহাজোটের ভোটের শেয়ার। এক নম্বর। দুই নম্বর, জাতীয় ঐক্য ফ্রন্ট তাদের সর্বশেষ যেটা বললাম, যদিও বেঞ্চমার্ক দু হাজার আট যেমনি মহাজোটের জন্য।